ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সরকারি কর্মীরা দুটি বড় উপহার পেতে চলেছে। তো ভোটের আগেই দুটি উপহার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কী কী উপহার এবং কী কারণে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? ডিএ তো বৃদ্ধি করলো, তারপরে কী ঘটনা মানে ঘোষণা করেছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে সরকারি কর্মীরা দুটি উপহার পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে বকেয়া। তো কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের একটি একটি নয় দুটি বড় উপহার পেতে চলেছে কেন্দ্রীয় মোদী সরকার। কর্মচারীদের বকেয়া ডিএ এরিয়ার পাঠানোর পাশাপাশি মহার্ঘ ভাতা বাড়াতে পারে বাড়াতে চলেছে সরকার। এই অর্থ বছরেই এই অর্থ বছরেই কিন্তু সরকার প্রায় চার শতাংশ ডিএ বৃদ্ধি করতে পারে। এর মাধ্যমে মূল বেতন সঠিকভাবে বাড়ানো সম্ভব বলে মনে করা হচ্ছে। এবং এখানে আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কেন্দ্রীয় কর্মচারী কর্মচারী এবং পেনশনভোগীদের অ্যাকাউন্টে আটকে থাকা আঠেরো মাসের বকেয়া ডিএর টাকা শীঘ্রই ক্লিয়ার করতে চলেছে কেন্দ্রীয় মোদী সরকার। এই নিয়ে চলছে তুমুল আলোচনা। এমনটা হলে মানে কর্মীদের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ঢুক ঢুকে যাবে নিশ্চিত। মোদী সরকার ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ি থেকে কিন্তু তিরিশে জুন দু হাজার একুশ পর্যন্ত যে বকেয়া টাকা, মানে আঠেরো মাসের অ্যাকাউন্ট পাঠায়নি, যে করোনা ভাইরাসের সময় যখন ওই আঠেরো মাসের টাকা আটকে রেখেছিল, তার কারণেই কারণ হিসেবে করোনার কাল মানে কারণে সৃষ্ট অর্থনৈতিক ক্ষতিকে সরকার বর্ণনা দিয়েছিলেন এবং তারপর থেকে কর্মীরা ক্রমাগত এর দাবি জানিয়ে আসছে যে আঠেরো মাসের ডিএ আমাদের দিতে হবে। এখন স্টাফ স্ট্যাম্প লাগানো হচ্ছে বলে জানা যা জানা যাচ্ছে। যদি এটি হয়, উচ্চতর বিভাগের কর্মচারীদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে দু লক্ষ টাকারও বেশি পাবেন এবং সরকারের তরফে আনুষ্ঠানিকভাবে এমন কোনো বিবৃতি না দিলেও সংবাদ মাধ্যমে এই বড় দাবি করা হচ্ছে এবং কেন্দ্রীয় সরকার শীঘ্রই কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ বাড়াতে চলেছে। সরকার প্রায় চার শতাংশ ডিএ বাড়াতে পারে। এর ফলে বেতন অনেকটাই বাড়বে। প্রসঙ্গত, এরপরে কিন্তু ডিএ বেড়ে হবে কিন্তু ছেচল্লিশ শতাংশ। বর্তমানে বিয়াল্লিশ শতাংশ ডিএ সুবিধা পাচ্ছেন, ছেচল্লিশ শতাংশ করে ডিএ সুবিধা পাচ্ছেন। সরকার এখন ডিএ বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বকেয়া তো দিতে চলেছে, আর রাজ্য সরকারি কর্মচারীদের চোদ্দো পার্সেন্ট ডিএতে আটকে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বাইশে ফেব্রুয়ারি ডিএ নিয়ে আন্দোলন ধর্মঘট হতে চলেছে সমস্ত দপ্তরে দপ্তরে। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে কড়া বার্তা দিয়েছে যে বাইশ তারিখ সবাই অনশন করুন এবং ধর্মঘট অনশন করুন বা কর্মবিরতি করুন। আপনারা যে যার যেই ডিপার্টমেন্টে আছেন, যেখানেই থাকুন না কেন, আপনারা অফিসে কালো ব্যাচ পরে আপনারা অবশ্যই পালন করুন। এটা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ থেকে বার্তা। সকলেই একত্রিত হন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তিন পার্সেন্ট দিয়ে দিচ্ছিল, সেইখান থেকে আজ কিন্তু চোদ্দো পার্সেন্টে গিয়ে কিন্তু দাঁড়িয়েছে এই সামান্য এক বছর আন্দোলন ধর্মঘট একত্রিত হয়ে ডিএ আদায় করার জন্য বা আন্দোলন একত্রিত হওয়ার জন্য। তো মাননীয় মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিতে হবে সামনে ভোট আছে, সেই ভোটের আগে যেন আরও কিছু ডিএ আদায় করা যায়, কারণ আমাদের ন্যায্য পাওনা, সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনাটাই আমাদের আদায় করতেই হবে। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই ওয়াও জিরো জিরো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.